আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আনন্দ নাড়ুর রেসিপি। এই নাড়ুগুলো বানানো খুবই সহজ, একবার বানালে এগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। নাড়ুগুলো খেতে এতটাই ভালো হয় যে একবার খাবে সে বারবার বানাতে চাইবে। নাড়ুগুলো খুবই মুচমুচে আর খাস্তা হয়। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন TAPASI DIR HESEL। চলুন আজকের রেসিপিটা স্টার্ট করা যাক। আনন্দ নাড়ু বানানোর জন্য আমি আগে থেকেই হাফ বাটি মতো আতপ চাল তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। চাল থেকে জল ঝরিয়ে শুকনো করে একটা মিক্সার জারে দিয়ে দিচ্ছি, এটা গুঁড়ো করে নেব। চালের গুঁড়োটা একদম মিহি করব না, একটু দানা দানা মতো রেখে দেব। চালের গুঁড়ো হয়ে গিয়েছে, এখন এটা একটা বড় পাত্রে ঢেলে নিচ্ছি যাতে এটা মাখতে সুবিধা হয়। দেখুন চালের গুঁড়োটা এরকম দানা দানা মতো রেখেছি, একদম মিহি পাউডার করিনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কোরানো নারকেল। যে বাটি মেপে চাল নিয়েছিলাম সেই বাটি মেপেই হাফ বাটি তিল দিয়ে দিচ্ছি। তিলটা শুকনো খোলায় এক মিনিট মতো রোস্ট করে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি এক বাটি আটা, সামান্য নুন। নুন দিলে নাড়ুর টেস্ট খুব ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি এক বাটির একটু কম চিনি। আপনারা চাইলে চিনির বদলে গুড় দিতে পারেন। এখন সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই naru বানানোর ক্ষেত্রে কোনো রকম জলের প্রয়োজন পড়ে না, জল ছাড়াই নাড়ুর জন্য ডোটা বানিয়ে নিতে হয়। কিন্তু আমার এখানে জলের প্রয়োজন আছে, তাই জল না দিয়ে অল্প করে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আবারও একটু লিকুইড দুধ দিয়ে ডোটা মাখিয়ে নিচ্ছি। খুব প্রয়োজন না হলে কোনো রকম জল বা লিকুইড দুধ ছাড়াই ডোটা বানিয়ে নেবেন। ডোটা বানানো হয়ে গিয়েছে। আমি এখানে ডোটা টাইট করে বানিয়ে নিয়েছি, খুব একটা নরম করিনি। এবারে এটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পরে ডোটা একটু নরম হয়ে গিয়েছে, তাই হাতে অল্প করে আটা লাগিয়ে এটা আরও একবার ভালো করে মেখে নিচ্ছি। এখন ডো থেকে ছোট করে লেচি কেটে নাড়ুর মতো গোল করে বানিয়ে নিচ্ছি। নাড়ুগুলো বানানোর পরে যে থালায় রাখবো সেই থালায় আগে থেকেই অল্প করে শুকনো আটা ছড়িয়ে নিয়েছিলাম, যাতে এগুলো একটার সঙ্গে আর একটা জড়িয়ে না যায়। এখন একইভাবে সব নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি।
এই নাড়ুগুলো তৈরি করা খুবই সহজ, খুব কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে যায়। এখানে অনেকগুলো naru তৈরি করা হয়ে গিয়েছে, থালা ভর্তি হয়ে গিয়েছে। এবারে এগুলো ভেজে নেব, তার জন্য আগেই তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল ভালো মতো গরম হয়ে গিয়েছে, এখন এক এক করে সব নাড়ুগুলো দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামের মাঝামাঝি আছে, এর থেকে বেশি বাড়ানো যাবে না। একটু সময় নিয়ে ধীরে ধীরে নাড়ুগুলো লাল করে ভাজতে হবে। এখন একটা চামচ দিয়ে সবকটা naru একবার নেড়ে চেড়ে দিলাম। মাঝে মাঝে এইভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন নাড়ুগুলোর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবে সময় নিয়ে নাড়ুগুলো লাল করে ভেজে নিতে হবে। নাড়ুগুলো ভাজা হয়ে গিয়েছে। এগুলো এর থেকে বেশি লাল করে ভাজবো না, এর থেকে বেশি লাল করে ভাজলে ঠান্ডা হওয়ার পরে কালো লাগবে, তাই এখন তেল থেকে তুলে নিচ্ছি। এখন বাকি নাড়ুগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামের মাঝামাঝি রাখছি। এইভাবে একটু সময় নিয়ে নাড়ুগুলো ভাজলে নাড়ুগুলো একদম খাস্তা মুচমুচে হবে। আনন্দ নাড়ু একবার বানাতে পারলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। নাড়ুগুলো খেতে এতটাই খাস্তা মচমচে আর ভালো হয় যে বাচ্চা থেকে বড় এই naru যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। এদিকে নাড়ুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। যারা এখনো পর্যন্ত কোনোদিনও আনন্দ নাড়ু বানাননি বা খাননি তারা এইভাবে একবার বানিয়ে দেখবেন। একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। নাড়ুগুলো কতটা মচমচে হয়েছে সেটা আপনাদেরকে একটা naru ভেঙে দেখিয়ে দিচ্ছি। যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। ভিডিওতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের আনন্দ নাড়ুর রেসিপি আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।